নেপাল যখন উত্তাল, বাধ্য হয়ে প্রধানমন্ত্রীর পদ ছাড়তে হয়েছে কেপি শর্মা ওলিকে। হেলিকপ্টারে চেপে কার্যত পালাতে হয়েছে তাকে। তখন কাঠমান্ডু থেকে প্রায় সাড়ে ছ হাজার কিলোমিটার দূরে প্যারিস সহ ফ্রান্সের বিভিন্ন শহর অগ্নিগর্ভ হয়ে উঠল নতুন প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নুরের বিরুদ্ধে। উঠল প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রোর ইস্তফার দাবিও, কারণ ফ্রান্সের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন প্রেসিডেন্ট। নেপাল যখন কেঁপে উঠল জেন জির আন্দোলনে, তখন ফ্রান্স উত্তাল হল ব্লক এভরিথিং আন্দোলনের জেরে। খণ্ডযুদ্ধে জড়ালো পুলিশ ও জনতা। পুলিশের দিকে ছোড়া হলো ডাস্টবিন, আতশবাজি। রাস্তার আবর্জনা ফেলে ধরিয়ে দেওয়া হয় আগুন, জ্বালিয়ে দেওয়া হয় বাস। কিন্তু হঠাৎ কেন চলে উঠল বিপ্লবের দেশ? বিশেষজ্ঞরা বলছেন, এমনিতেই অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে ফ্রান্স, তার মধ্যে রয়েছে বেকারত্বের সমস্যা। এই আবহে বিদায়ী প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বেরুর বিরুদ্ধে বেশ কয়েকদিন ধরেই নানা অভিযোগ উঠছিল, যিনি পরিস্থিতির চাপে পড়ে আস্থা ভোটে দাঁড়িয়ে হেরে যান। বেরুর হারের পর প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নুরকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছেন প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রো। কিন্তু শিল্পমহলের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা সহ একাধিক অভিযোগে তাকেও মেনে নিতে পারছে না ফ্রান্সের নাগরিকদের একাংশ।
ফ্রান্স যে টাকাটা যুদ্ধের জন্য খরচা করে এবং বলছে যে যুদ্ধের পেছনে খরচা বাড়াবে, অথচ বলছে অস্টারিটি মেজারের নাম করে সাধারণের ওয়েলফেয়ার মেজার্সগুলো কমিয়ে দেওয়া, এর ফলে তো মানুষ পথে নামবে এবং পথে নেমেছে।
শয়ে শয়ে আন্দোলনকারীকে গ্রেফতার করেছে পুলিশ, কিন্তু শেষ অবধি কি হবে? ABP Ananda.
জন্মদিনের পার্টির নাম করে ডেকে নিয়ে গিয়ে তরুণীকে গণধর্ষণের অভিযোগ। রিজেন্ট কলোনির এই ঘটনার পাঁচ দিন পর গ্রেপ্তার করা হলো মূল অভিযুক্তকে। বর্ধমান স্টেশন থেকে গ্রেপ্তার করা হলো মূল অভিযুক্ত চন্দন মালিককে। এদিকে গণধর্ষণের ঘটনায় আরেক অভিযুক্ত এখনও ফেরার। ধৃত চন্দন মালিকের পরিচিত দেবাংশু বিশ্বাস ওরফে দীপ নামে ওই যুবক ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের কর্মী বলে পুলিশ সূত্রে খবর। তার খোঁজে শুরু হয়েছে তল্লাশি।
এই ঘটনায় দুজনেরই খোঁজে তল্লাশি চালাতে শুরু করে পুলিশ গতকাল রাতে বর্ধমান স্টেশন থেকে মূল অভিযুক্ত তরুণীর পূর্ব পরিচিত চন্দন মালিককে কিন্তু পুলিশ গ্রেফতার করেছে। বাকি আরেকজনের খোঁজেও পুলিশ তল্লাশি চালাচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এবং পুলিশ সূত্রে যেটা আরও জানা যাচ্ছে, গতকালই আলিপুর আদালতে তরুণীর গোপন জবানবন্দি নেওয়া হয়েছে, কিন্তু দেবাংশু বিশ্বাস ওরফে দীপ কোথায় গা ঢাকা দিল সেই বিষয়টা পুলিশ খতিয়ে দেখছে। সে ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরে কর্মরত একজন সরকারি কর্মচারী হয়ে এই ধরনের ঘটনা তিনি কিভাবে ঘটালেন সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে।
পুলিশ সূত্রে খবর, গত শুক্রবার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ জন্মদিনের পার্টির নাম করে তরুণীকে রিজেন্ট কলোনিতে নিয়ে আসে চন্দন মালিক নামে মূল অভিযুক্ত। মোটর বাইকে করে তরুণীকে নিয়ে যাওয়া হয় চন্দন মালিকের পরিচিত দেবাংশু বিশ্বাস ওরফে দীপের ভাড়া বাড়িতে। অভিযোগ, সেখানে গিয়ে তরুণী দেখেন আদতে কারোর জন্মদিনের পার্টি নেই। সেখান থেকে বেরিয়ে আসতে চাইলে এরপর রাতভর তাকে আটকে রেখে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। সকালে কোনো মতেই সেখান থেকে বেরিয়ে এসে হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করেন তরুণী। তার অভিযোগের ভিত্তিতে বর্ধমান স্টেশন থেকে গ্রেপ্তার করা হলো মূল অভিযুক্তকে।
সূত্রের খবর, মঙ্গলবারই আলিপুর আদালতে নির্যাতিতার গোপন জবানবন্দি রেকর্ড করা হয়েছে। হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।